বারাকপুর শিল্পাঞ্চল নিকটবর্তী সেই শহর শ্যামনগর 2025-এর শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে যেভাবে বাতির সজ্জা দিয়েছে, সত্যি আলোকসজ্জা অসাধারণ। এটাই হচ্ছে শ্যামনগর স্টেশন রোড। শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে এবং দীপাবলি উৎসব খামতি নেই কোনো, অসাধারণ। এই হচ্ছে মূল প্রধান গেটটি। সমগ্র রাস্তাটিকে সাজানো আছে। শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে আলোকসজ্জা দিয়ে সাজানো সমগ্র রাস্তাটিকে। আমি আবারও এসে পৌঁছেছি বারাকপুর শিল্পাঞ্চল নিকটবর্তী সেই শ্যামনগর শহরের বটতলা ইয়ংস্টার মণ্ডপসজ্জার সম্মুখে। এবছরে তাদের 64তম বর্ষ। একটি অনিন্দ্য সুন্দর মণ্ডপসজ্জা 2025 সাধারণ দর্শনার্থীদের জন্য তারা উপহার দিয়েছে। এটাই হচ্ছে স্টেশন রোড, কাজ চলছে রাস্তার। বাতি সজ্জায় বেশ সুন্দর লাগছে, নানান রকম রং, এক একবার এক এক রকম রং। এই হচ্ছে মণ্ডপের প্রধান গেটটি। এই হচ্ছে মণ্ডপের প্রবেশ পথ, ভেতরে যাওয়ার চেষ্টা করছি আমি। এই হচ্ছে মণ্ডপের ভেতরের সাজসজ্জা। এই হচ্ছে ওপরের গেটে মুখের সিলিংটি। বাহ, বেশ সুন্দর মণ্ডপ সজ্জাটি করেছে তারা। চেষ্টা করেছে তাদের দ্বারা যতটা সম্ভব সুন্দর করে দর্শনার্থীদের উপহার দিতে পারে, সেটাই তারা 2025-এর শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে চেষ্টা করেছে। একটি অনিন্দ্য সুন্দর অসাধারণ প্যান্ডেল। এই হচ্ছে ওপরের সিলিংটি দেখো।
বেশ সুন্দর। এটি হচ্ছে মা শ্যামা প্রতিমা। ভালো লাগলো। এবার বটতলা ইয়ংস্টার ক্লাবের সকল সদস্যদের জানাই প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আশা করব আমরা আগামী দিনে দর্শনার্থীদের জন্য আরও নতুন কিছু উপহার দেবে, এই আশায় আমরা চেয়ে রইলাম। খুব ভালো এই বছরের মণ্ডপ সজ্জাটি সুন্দর লাগলো বেশ। এই মণ্ডপটিই উদ্বোধন করেছিলেন মীনাক্ষী শেষাদ্রি। মা, তুমি ভালো থেকো, তুমি তোমার সন্তানদের ভালো রেখো। ঠিক আছে, আমি এই মণ্ডপ সজ্জা থেকে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো। আমি বারাকপুর শিল্পাঞ্চল নিকটবর্তী আমার প্রিয় শহর শ্যামনগর শহরের আরও একটি club, Bharat housing sporting club, তাদের এবছর 70তম বর্ষের পদার্পণ। 2025 শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে তাদের দর্শনার্থীদের জন্য নিবেদন ছিল হারায় খুঁজি। আমরা যা হারিয়ে ফেলেছি সেটাকে আবার পুনরায় খুঁজে বেড়ানোর চেষ্টা। একটু অসম্ভব সুন্দর নিবেদন। এগুলি সব কাঠের বাক্স। এই হচ্ছে দেখো প্যান্ডেলের নামটা দিয়েছি তারা, হারায় খুঁজি। মানে আমরা পথ চলতি বা জীবনের যেসব জীবন ছিল সেগুলোকে আমরা হারিয়ে ফেলেছি, সেটিকেই তারা আবার তুলে ধরেছে নতুনভাবে। এই হচ্ছে গেটের সম্মুখের সিলিংটি। বাহ, দারুণ। অসম্ভব সুন্দর এবারের তাদের নিবেদন। দর্শনার্থীদের কাছে অনুরোধ, তোমরা এসো। সকলের কাছে অনুরোধ রইল, ভালো লাগবে। সেই ছোট্টবেলাকার দেখা সেই বাক্স জাল, যেগুলো জলের স্রোতের এগেনস্টে রাখলে পরে মাছ ওঠে। অসম্ভব সুন্দর একটি মণ্ডপ সজ্জা তারা 2025-এর দর্শনার্থীদের উপহার দিয়েছে। সত্যি অতুলনীয় এক প্যান্ডেল। আমরা জীবনের যা কিছু হারিয়ে ফেলেছি তাকে নতুনভাবে তুলে ধরেছে এই ভারত হাউজিং স্পোর্টিং ক্লাব।
আমরা শৈশবে যা হারিয়ে ফেলেছি, আজ তা নতুনভাবে আবার উন্মোচন হলো এই ভারত হাউজিং স্পোর্টিং ক্লাবের দয়াতেই বলতে গেলে। খুব সুন্দর দেখো, এই হচ্ছে মণ্ডপ সজ্জাটি, ঠাকুরের যে স্থান সেই স্থানটিকে তারা সাজিয়েছে দেখো। অসম্ভব সুন্দর সত্যি। সেই রাজরাজাদের আমলের ছোট্ট ছোট্ট ঘরের মতন বাক্স পোটরা সব সিলিংয়ে লাগিয়ে রেখেছে দেখো কীভাবে। এটা বলতে গেলে মানে নিত্য যে মানুষের জীবনসঙ্গী সেই জিনিসগুলোকে তারা তুলে ধরেছে। এটি হচ্ছে মা দেবী প্রতিমার সম্মুখ, এই হচ্ছে মা, মাকে ঘিরে শৈশব জীবন শুধু নয়, সামাজিক জীবনের যে চালচিত্র সেটাকেও তারা তুলে ধরেছে। এই হচ্ছে মায়ের ওপরের সিলিংটি, অসম্ভব সুন্দর। সকলের কাছে অনুরোধ রইল আবারও, তোমরা এসো মণ্ডপ সজ্জাটিকে দেখো, ভালো লাগবে। শৈশবের বেশ কিছু জিনিস দেখতে পারবো, মনে পড়বে। আমরা যা হারিয়ে ফেলেছি পথ চলতি জীবনের, সেটিকে নতুনভাবে আমরা দেখতে পারবো। সত্যি এটাই অনেক। হাট শুধু না, নানান কিছু আছে দেখো এখানে, কি নেই আমাদের জীবনের পথ চলতির দৈনন্দিন জীবনের যে সঙ্গী ছিল, আমরা তাকে হারিয়ে বসে ফেলেছি যেগুলো, সেগুলোকে আবার নতুন করে খুঁজে বেড়ানোর প্রচেষ্টা। আমি ভারত হাউজিং স্পোর্টিং ক্লাবের সকল সদস্য এবং এলাকার সমস্ত পরিবারবর্গকে জানাই শুভ শ্যামা পূজা এবং শুভ দীপাবলির শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আমি আশা করব আগামী দিনে দর্শনার্থীর জন্য আরও নতুন কিছু উপহার দেবে, এটাই আশা রাখি। ঠিক আছে, আমি আজ ভারত হাউজিং স্পোর্টিং ক্লাব মণ্ডপ সজ্জা থেকে বিদায় নিচ্ছি নতুনের খোঁজে।
ঠিক আছে, রাখছি তাহলে। সকলে খুব ভালো থেকো। Thank you. আমাদের দৈনন্দিন জীবনের যে বাজার বা হাট, সে হাটের চালচিত্রটিকে তারা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো, সেই পুরনো দিনের সেলাই মেশিন হয়তো এখনের কিছু পুরনো ঘরগুলোতে হয়তো পাওয়া যেতে পারে। সেই টায়ার আজকে যেভাবে মোটর সাইকেলের দাপট, তাতে এই সাইকেল হারিয়ে যাওয়ার পথে। সাইকেলে করে দেখো বস্তা করে মাল নিয়ে যাচ্ছে। সেই হাটের দৃশ্যগুলোকে দেখো, অসম্ভব সুন্দর। এই সেই দেখো গ্রামাফোন, যাকে রেডিও বলা, যেটি মহালয়ার জন্য বহু মূল্যবান দ্রব্য, আজ এটি হারিয়ে যাওয়ার পথে। এই কল এখন দেখা যায় কিনা সন্দেহ আছে। দেখো, অসম্ভব সুন্দর চিত্র, একদম অবিকল। দেখো সবই চায়ের দোকান, দেখেছো? দেখো হাটে যেরকম চায়ের দোকান হয়, ঠিক সেই ধরনের দেখো চায়ের দোকান। চা হচ্ছে, ভাঁড় আছে, যা কিছু বিস্কুট নানান ধরনের সাজানো পসরা দিয়ে। সামনে দেখো দুটো হেরিকেন, আজ এটাও বিলুপ্তির পথে আছে কিনা সন্দেহ আছে। দুদিকে দুখানা হেরিকেন। এটা হচ্ছে সেই হাটের চায়ের দোকান। সত্যি অসাধারণ। ভারত স্পোর্টিং ক্লাবকে আমি ধন্যবাদ জানাই, এত সুন্দর মণ্ডপ সজ্জাটি তারা দর্শনার্থীদের জন্য 2025 যেভাবে উপহার দিয়েছে, অতুলনীয়। আমি স্যালুট জানাই ভারত হাজিন স্পোর্টিং ক্লাবকে। ঠিক আছে, আমি বিদায় নিই তাহলে এখান থেকে, আবার নতুনের খোঁজে। আমি এসে পৌঁছলাম বারাকপুর লোকসভা, বারাকপুর শিল্পাঞ্চল শহর এবং জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শ্যামনগর সরকারি ভবন বা গভর্নমেন্ট কোয়ার্টার্স ময়দানে। এই শ্যামনগর গভর্নমেন্ট কোয়ার্টার্স বা সরকারি আবাসনের পক্ষ থেকে 2025 শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে এবছরের দর্শকদের জন্য বা দর্শনার্থীদের জন্য তারা উপহার দিয়েছে নেপালের এক বৌদ্ধ মন্দির আদলে মণ্ডপসজ্জা। গভর্নমেন্ট কোয়ার্টার স্পোর্টিং ক্লাব বা সরকারি আবাসন এবছর 63তম বর্ষে পদার্পণ করেছে। এই 63তম বর্ষের সকল দর্শনার্থীদের জন্য উপহার দিয়েছে নেপালের বৌদ্ধ মন্দির আদলের একটি মন্দির। মন্দিরের প্রবেশপথেই আছে গৌতম বুদ্ধর একটি মূর্তি, খুব সুন্দর মূর্তি, বসে ধ্যানমগ্ন অবস্থায়।
তার মণ্ডপটির চারিদিকে সাজানো আছে বুদ্ধের ধ্যানমগ্ন নানান বৈচিত্র্যময় চিত্রাবলী দিয়ে সাজানো। সত্যি একটি অসাধারণ চিত্র এবার 2025 শ্যামা পূজায় দর্শনার্থীদের উপহার দিয়েছে অসাধারণ একটি মণ্ডপ সজ্জা। মণ্ডপটির ভেতরে যাওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে মণ্ডপের ভেতরের প্রবেশ পথ, এই হচ্ছে তার গেটের সিলিং, সামনে হচ্ছে মা শ্যামার প্রতিমা। এই হচ্ছে আমাদের সরকারি আবাসনের শ্যামা প্রতিমা। সত্যি খুব সুন্দর সাজসজ্জা, সোনালি আবর দিয়ে ভরানো। পাশেই আরেকটি ছোট মায়ের মূর্তি, এটি পূজিত হয়েছিল। সরকারি আবাসনের মণ্ডপসজ্জার ভেতরের পোর্শনটি আমি দেখানোর চেষ্টা করছি। নেপালের বৌদ্ধ মন্দিরগুলিতে যেরকম ভ্রাম্যমাণ বা ঘোরানো যে তাদের ঘন্টা বাজার মতন যে যন্ত্রটি থাকে, সেই যন্ত্র দিয়ে চারিদিকে সাজানো। এই হচ্ছে ওপরের সিলিংটি। বেশ ভালো একটি মণ্ডপসজ্জা তারা উপহার দিয়েছে। আমি শ্যামনগর শহরের সরকারি আবাসনের সমস্ত পরিবার এবং পূজা কমিটির সকল সদস্যদের জানাই শুভ শ্যামা পুজো এবং শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আশা করব আগামী দিনে আরও নতুন কিছু দর্শনার্থীদের জন্য উপহার দেবে, এ আশাই আমরা করি। এবছরের সে নেপালের বললাম বৌদ্ধ মন্দির আদলে তৈরি একটি মন্দির তারা 2025 শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে সবাইকে উপহার দিয়েছে। আশা করব আগামী দিনে এর থেকেও আরও নতুন কিছুর আশায় আমরা চেয়ে রইলাম। সমগ্র মাঠ জুড়ে যে মেলার আয়োজন করা হয়েছিল। মেলাটি করে অতি সাধারণ মানুষ, তারাও আমাদের মতন অতি সাধারণ মানুষের জন্য তারা মুখ পানে চেয়ে থাকে। তাদের যাতে দুটো বিক্রি বাট্টা হয়, তাদের বিক্রি বাট্টা হলে তাদের পরিবারবর্গ দুটো খেয়ে বাঁচবে, তারাও বাঁচবে। তাই আমি সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ করব, অবশ্যই এই মণ্ডপে এসো এবং এই মণ্ডপে এসে যারা দোকান পসরা খুলেছে তাদের কাছে কিছু কেনাকাটির চেষ্টা করো, তাহলে তাদের দুটো পয়সা ইনকাম হলে তাদের সংসার চলবে এবং তাদের পরিবারবর্গ বাঁচবে, সেও বাঁচবে। তাই সকলের কাছে আবারও করজোরে নিবেদন, মণ্ডপ সজ্জাটিতে এসো। চারিদিকে যেভাবে নানান রকম খেলনা সামগ্রী সাজানো হয়েছে, খাওয়া দাওয়া সব কিছুই আছে, এটিকে সম্পূর্ণভাবে তোমাদের উপভোগ করার জন্য অনুরোধ রাখলাম, কারণ তোমাদের মুখ পানি চেয়ে আছে এইসব দোকান যারা সাজিয়েছে তারা। তো আমাদের মতন সাধারণ মানুষ যদি কিছু না কেনাকাটি করি তাদের বা কী করে চলবে। ঠিক আছে, আমি সরকারি আবাসন মণ্ডপসজ্জা থেকে বিদায় নিচ্ছি। আমি সরকারি আবাসনের সকল মানুষকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা চেয়ে রইলাম নতুন কিছুর আশা। খুব ভালো থেকো সবাই। এখানেই তাহলে রাখছি। হ্যাঁ, 2025 শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে আমার মহল্লার যে ক্লাব, তাদের এবছরের শ্রী শ্রী শ্যামা পূজার নিবেদন মণ্ডপ সজ্জা তুলে ধরার চেষ্টা করছি। মণ্ডপটির চতুর্দিকে নানান দেবদেবীর চিত্র দিয়ে সাজানো এক সুন্দর মণ্ডপ সজ্জা। শ্যামনগর শহরের 3 নম্বর গড় শ্যামনগরের মিলন সংঘ ক্লাবের এবার 2025 শ্রী শ্রী শ্যামা পূজার নিবেদন। এই হচ্ছে মা দেবী প্রতিমা, খুব সুন্দর একটি প্রতিমা। এই হচ্ছে সিলিংটি ওপরের।
বেশ সুন্দর একটি প্যান্ডেল তারা মা দেবী শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে এবছরের উপহার দিয়েছে। মাগো, তোমায় প্রণাম জানাই, তুমি ভালো থেকো, তোমার সন্তানদের সকলকে সুখে রেখো।